প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের ক্লাস নাইনের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশ বাংলা বিষয়ের মডেল সেট ফোরের ক্লাস করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এর এর আগে আমি তোমাদেরকে টোটাল তিনটি সেটের ক্লাস করে দিয়েছি এবং পর্ষদ নমুনা প্রশ্নপত্র তারও ক্লাস করে দিয়েছি, অবশ্যই দেখে নেবে। তোমরা যদি নোটস বা এই যে উত্তরপত্রগুলো আমাদের কাছ থেকে কিনতে চাও, অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশানে whatsapp নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই whatsapp নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। খুবই অল্প পরিমাণ টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছ থেকে টোটাল তোমাদের এগারোটা সেট, এগারো সেটের উত্তর কপি নিতে পারো। তার জন্য whatsapp তোমাদের যোগাযোগ করতে হবে। চলো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, এখানে আমরা মডেল সেট ফোরের মধ্যে এসেছি। যেমনটা আমি তোমাদেরকে বলেছি যে নোটস প্যাডে গিয়ে উত্তরগুলো দেখাবো, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে লিখে দিয়েছি মডেল সেট ফোর বলে। একের একে দেখো বলা রয়েছে, এখানে একের এক থেকে যে উত্তরগুলো করে দিয়েছি তোমরা প্রথমে দেখে নাও। একের একে বলা রয়েছে ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, ঈশান হলো, উত্তর করবে অপশান খ উত্তর পূর্ব কোণ, মানে ঈশান কোণটাকে মূলত কোন কোণ বলে বোঝানো হয়েছে, উত্তর পূর্ব কোণ। একের দুয়ে দেখো প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে, বক্তা, উত্তর করবে অপশান গ জেলে, ধীবর বৃত্তাংশ নাটক থেকে নেওয়া হয়েছে। একের তিনেরটা দেখো ইলিয়াস তখন খুব বলবোলাও, ইলিয়াসের তখন খুব বলবোলাও, বলবোলাও শব্দের অর্থ কী? উত্তর করবে প্রতিপত্তি। দেখো প্রশ্নের সাইডে কিন্তু স্টার মার্কিং করা রয়েছে, ইম্পর্টেন্ট প্রশ্ন বলে এগুলো। সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল, বক্তা রবীন্দ্র মানে রবীন্দ্রনাথ থেকে উদ্ধৃতটি দিয়েছিলেন বারোটি, উত্তর করবে অপশান ক। একের পাঁচটা দেখো নগর কোথায় পড়ে গিয়েছে? তটের কিনারে, উত্তর গ করবে। একের ছয়টা দেখো তারকবাবুর সুন্দরবনে যাওয়ার উদ্দেশ্য ছিল উল্কাপাত দেখা, এটা কিন্তু কোথার থেকে নেওয়া হয়েছে? প্রফেসর শঙ্কুর ব্যোমযাত্রী ডায়েরি যে পড়াটি রয়েছে তোমাদের সেখান থেকে। একের সাথেটা দেখো রত্ন রতন কোন ধরনের ধ্বনি পরিবর্তন হয়েছে? স্বরভক্তি, স্বরভক্তি, একে বিপ্রকর্ষ ও বলা হয়। একের আটটা দেখো সংবৃত স্বরধ্বনি হলো হস্যই হস্যু দুটো, কম বেশি পনেরোটি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুয়ের একে দেখো ডাকলেন সুকুমার, সুকুমারকে কে ডাকলেন? দেখো সুকুমার হলেন স্কুল গল্পের এবং একজন লেখক, তাকে তার কলেজের এক পুরাতন সহপাঠী ডাকলেন, যিনি বর্তমানে একটি কলেজের অধ্যক্ষ। বাবা মারা যাবার পর ইলিয়াসের সম্পত্তি কী ছিল? বাবা মারা যাবার সময় ইলিয়াস খুব একটা ধনী ছিলেন না। তার সম্পত্তি মধ্যে ছিল সাতটি ঘটকি। ঘটকি মানে কিন্তু এখানে ঘোড়ার কথা বলা হচ্ছে, বারবার বলছি তোমাদেরকে।
দুটি গরু কুড়িটি ভেড়া ছিল। দুয়ে তিনের প্রশ্ন দেখো, চারি মেঘে বাড়ি শেষে মুষলধারে জল, চারি মেঘের নাম লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটগুলোতে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। কবি মুকুন্দরাম চক্রবর্তীর মতে চারটি মেঘের নাম হলো সংবর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ। দুয়ে চারটা দেখো, অপমানিতা হলেন রাজসভায়, কে অপমানিতা হয়েছিলেন? কালিদাসের ধীবর বৃত্তাংশ নাটকের নাট্যাংশে আর কি শকুন্তলা রাজসভায় রাজা দুষ্মন্তের কাছেই অপমানিত হয়েছিল। দুয়ের পাঁচটা দেখো, মঙ্গল গ্রহে কোথায় বসে শঙ্কু ডায়েরি লিখেছিলেন? মঙ্গল গ্রহে একটি নরম লাল রঙের পাথর বা শিলাখণ্ডের ওপর বসে, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রফেসর শঙ্কু ডায়েরি লিখেছিলেন। দুয়ের ছয়টা দেখো, আদিস্বরলোপ কাকে বলে? উদাহরণ দাও। শব্দের শুরুতে থাকা স্বরধ্বনি লোপ পেলে তাকে আদিস্বরলোপ বলে, যেমন আলাবু এ থেকে লাউ, উদ্ধার থেকে ধার, ঠিক আছে। তারপর দেখো দুয়ের সাতেটা, দুয়ের সাতেটা দেখো, স্বরভক্তির অপর কি নামে পরিচিত? অনেক সময় এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে দেয় তোমাদের, স্বরভক্তির অপর নাম কি? স্বরভক্তির অপর নাম বা স্বরভক্তি অপর বিপর্ষকর্ষ বা মধ্যস্বর্গম নামে পরিচিত, মনে রাখবে। দুয়ের একটা দেখো, বিভক্তি ও অনুসর্গের একটি করে পার্থক্য লেখো। বিভক্তি নিজে কোনো অর্থ নেই এবং এটি শব্দের সঙ্গে মিশে থাকে, কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ আছে এবং এটি শব্দের পরে আলাদাভাবে বসে। তিনের দাগে দেখো, কম বেশি ষাট শব্দে উত্তর দাও, মান তিন। ততই বিরামহীন এই দাঁত টানা, কে দাঁত টানেন? বিরামহীন দাঁত টানার কারণ কি? কবি অজিত দত্ত তার নগর কবিতায় জীবন তরীর দাঁত টানেন। কবির জীবন নৌকাটি, মানে কবির জীবনের যে নৌকা, সেই নৌকাটি তটের কিনারায় নগরের শিকলে আটকে গেছে। গন্তব্যে পৌঁছানোর প্রবল ইচ্ছা থাকলেও সংসারের মায়া ও বাস্তবতার বাঁধন তিনি ছিন্ন করতে পারছেন না। তাই গন্তব্যে পৌঁছানোর সম্ভব যে মানে তাই গন্তব্যে পৌঁছানো অসম্ভব জেনেও তিনি বিরামহীন দাঁত টেনে চলে, যাতে নৌকাটি এগিয়ে যাওয়া এগিয়ে যায় বা এগিয়ে যেতে এগিয়ে নিয়ে যাওয়া যায় আর কি নৌকাটিকে। তিনের দুয়ে দেখো, কলিঙ্গ সংগরে সকল লোক যে জৈমিনী, সংগরে কথার অর্থ কী? জৈমিনী কে? সংগরে শব্দের অর্থ হলো স্মরণ করা। জৈমিনী হলেন প্রাচীন ভারতের একজন বিখ্যাত মীমাংসা দর্শনের প্রণেতা ও ঋষি। লোকবিশ্বাস অনুযায়ী বজ্রপাত বা প্রবল প্রাকৃতিক বিপর্যয়ের সময় ঋষি জৈমিনীকে স্মরণ করলে বজ্রপাত থেকে রক্ষা পাওয়া যায়। কলিঙ্গ দেশের ভয়াবহ ঝড় বৃষ্টির হাত থেকে বাঁচতে আতঙ্কিত প্রজারা তাই তাকে স্মরণ করেছিল। চারের দাগে দেখো, কম বেশি ষাট শব্দে উত্তর দাও, প্রশ্নমান তিন। চারের একে দেখো, তা উনি পারতেন, কে কি পারতেন? ঠিক আছে। এখানে দেখো এ কথা কে কখন বলেছিল, এখানে থ করে দেবে, খ হয়ে গেছে, টাইপিং মিস্টেক, কিছু মনে করবে না, কম্পিউটারে লেখার সময় এরকম হয়ে গেছে। এখানে সুকুমার রায়ের অঙ্কের মাস্টারমশাইয়ের কথা বলা হয়েছে, যিনি অবলীলায় যে কোনো কঠিন অঙ্ক কষে দিতে পারতেন। সুকুমার তার ছোট্টবেলার স্মৃতিচারণা করতে গিয়ে এই কথাটি বলেছেন, যখন মাস্টারমশাই বিশাল চেহারা ও তার অসামান্য গণিত প্রতিভার কথা গল্পের কথক মনে করেছিলেন, তখন তিনি মন্তব্যটি করেন। চারের দুয়ে দেখো, সত্যি ভাগ্য যেন চাকার মতন ঘোরে, এ কথা কে বলেছিল, কখন বলেছিল?
লিভ তলস্তয়ের লেখা। আচ্ছা, এখানে করবে লিও, লিও তলস্তয়ের লেখা ইলিয়াস গল্পের বিখ্যাত উক্তিটি করেছেন ইলিয়াসের স্ত্রী স্যামস্যামাগি। যখন এক সময় ধনী ও প্রতি প্রতিপত্তিশালী ইলিয়াস তার মানে ইলিয়াসের দম্পতি সব হারি, ইলিয়াস দম্পতি আর কি, ইলিয়াস এবং তার স্ত্রী আর কি, এই জন্য ইলিয়াস দম্পতি বলা হয়েছে, সব হারিয়ে তাদের পরিচিত মোহাম্মদ স্যার বাড়িতে ভাড়াটে মজুরের কাজ করেছিল। তখন আগত অতিথিদের কাছে নিজের জীবনের এই চরম পরিবর্তনের বর্ণনা দিতে গিয়ে স্যামস্যামাগি এই কথাটি বলেছিল। পাঁচে দাগে দেখো কম বেশি ষাট শব্দে উত্তর দাও, মান তিন, প্রশ্নমান আর কি। পাঁচে দাগে মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন, বক্তাকে রাজা বিহ্বলতার কারণ ব্যাখ্যা করো। এখানে বক্তা হলেন রাজশালক। রাজা দুষ্মন্ত যখন ধীবরের কাছ থেকে প্রাপ্ত আংটিটি দেখলেন তখন তার স্মৃতি ফিরে এলো এবং তিনি শকুন্তলার কথা মনে করে শোক বিভূষিত ও বিচলিত হয়ে পড়লেন। রাজার এই আকস্মিক ভাবান্তর দেখেই রাজশ্যালক এমন মন্তব্য করেছিলেন। পাঁচে দুই দেখো ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন। ঋষির নাম কি, তিনি কাকে কি অভিশাপ দিয়েছিলেন? ঋষির নাম হলো দুর্বাসা। তিনি শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন। অভিশাপটি ছিল, শকুন্তলা যার চিন্তায় মগ্ন হয়ে ঋষির উপস্থিতির অবমাননা করেছেন সেই প্রিয় ব্যক্তিটির রাজা দুষ্মন্ত তাকে বিস্মিত তাকে বিস্মিত হবেন, অর্থাৎ ভুলে যাবেন, এই অভিশাপটা দিয়েছিল। ছয় দাগে দেখো কম বেশি দেড়শো শব্দ উত্তর দাও, প্রশ্নমান পাঁচ। ছয় একে দেখো বলা রয়েছে নীরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর। সাত দিন কোথায় বৃষ্টি হয়েছিল, তার ফলে প্রজাদের কি দুর্দশা হয়েছিল? মুকুন্দরাম চক্রবর্তী কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কাব্যাংশে কলিঙ্গ দেশে একটানা সাত দিন বৃষ্টি হয়েছিল বলে উল্লেখ করেছেন, বা কলিঙ্গ দেশেই একটানা বৃষ্টি হয়েছিল, যাই বলো না কেন। প্রজাদের দুর্দশা পয়েন্ট করবে। ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে কলিঙ্গবাসীদের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। আকাশ ঘন কালো মেঘে ঢেকে যায়, দিন ও রাতের মধ্যে পার্থক্য ঘুচে যায়। প্রবল ঝড় ও মুষলধারে বৃষ্টির ফলে চাষের জমি জলে ডুবে যায় এবং সবুজ শস্য পচে নষ্ট হয়। ঘরের চাল ভেদ করে বড় বড় শিলা পড়ার ফলে কাঁচা ঘর বাড়ি ভেঙে যায়। সাপের গর্তে জল ঢোকায় বাইরে সাপ বেরিয়ে আসে এবং ভেসে বেড়াতে থাকে। কলিঙ্গবাসীরা তাদের ঘর বাড়ি ছেড়ে প্রাণ ভয়ে অন্যত্র আশ্রয় নিতে থাকে। ছয় দুয়ে দেখো, একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ফরমাস এলো, আমার ছেলেবেলার গল্প শোনাতে হবে। কার কাছে এমন ফরমাস এলো, তিনি তার ছেলেবেলার গল্প কিভাবে শোনালেন? উদ্ধৃতাংশটি সুকুমারের স্কুল বা দাম, এটার আর এক নাম রয়েছে, তোমরা উঁচু ক্লাসে যখন পড়বে তখন কিন্তু এই নামে জানবে স্কুল বলে। আর তোমাদের পাঠ্য বইয়ের দাম এই লেখা দিয়ে পড়াটি রয়েছে। গল্প থেকে নেওয়া হয়েছে। ফরমাস এসেছিল গল্পের কথক সুকুমারের কাছে। গল্প শোনার ধরন, সুকুমার তার ছেলেবেলার স্মৃতি মানে হাতুড়ে হাতুড়ে আর কি, হাতুড়ে বলতে স্মৃতিতে ফিরে গিয়েছিল ছোটোবেলার স্মৃতিতে, সেটাকে হাতুড়ে বলা হয়েছে। তার অঙ্কের মাস্টারমশাই এর কথা লেখেন। তিনি বর্ণনা করেন কিভাবে মাস্টারমশাইয়ের ভয়ে ছাত্ররা থরথর করে কাঁপত। মাস্টারমশাই মনে করতেন যে অঙ্কের মাথা নেই তার জীবনই বৃথা, মানে এটা মাস্টারমশাই ভাবত। সুকুমার তার লেখা মাস্টারমশাইকে একজন ভয়ঙ্কর শিক্ষক হিসাবে চিত্রিত করেছিলেন বা লিখেছিলেন বা বর্ণনা দিয়েছিলেন মাস্টারমশাই প্রসঙ্গে, যার হাতে ছাত্রদের প্রচণ্ড প্রহার সহ্য করতে হতো। পরে অবশ্য পরিণত বয়সে এসে এক সর্বধর্ণা সভায় গিয়ে তিনি অনুধাবন করেন যে সেই শাসন ছিল আসলে ছাত্র গড়ার কারিগর। ঠিক আছে, তারপরে দেখো নেক্সট, সাথে দাগে কম বেশি দেড়শো শব্দে উত্তর দাও, মান পাঁচ। আজ দিনের শুরুতেই একটা বিশ্রীকাণ্ড ঘটে গেল। দিনটা কত তারিখ ছিল, বিশ্রীকাণ্ডটা কী ছিল বা কী ঘটেছিল আর কি, অনেক সময় কী ছিল তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে এরকমভাবে। দিনটা ছিল ষোলোই জুন, বিশ্রীকাণ্ড পয়েন্ট করবে। প্রফেসর শঙ্কুর প্রিয় বিড়াল নিউটন ঘরে বসেছিল। হঠাৎ একটি চড়াই পাখি ঘরে ঢুকে ওড়াউড়ি শুরু করে। নিউটন সেটিকে ধরতে লাফ দেয়। এতে শঙ্কুর টেবিলের ওপর থাকা দোয়াতটি উল্টে যায় এবং তার ডায়েরির ওপর কালি পড়ে যায়। শঙ্কু ভেবেছিল ডায়েরিটি নষ্ট হয়ে গেল, কিন্তু কিছুক্ষণ পর তিনি অবাক হয়ে দেখলেন যে কালির দাগ সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেছে। এটাই ছিল সেই রহস্যময় বা বিশ্রীকাণ্ড বা ঘটনা। সাথে দুয়ে দেখো, মঙ্গলে যে কত অমঙ্গল হতে পারে সেটা হাড়ে হাড়ে টের মানে পেয়েছি। প্রফেসর শঙ্কুর এই আক্ষেপের কারণ বুঝিয়ে দাও। উত্তর কি লিখবে? এটাও পাঁচ নাম্বারের। প্রফেসর শঙ্কু তার সচরিত রকেট করে মঙ্গল গ্রহে অভিযান গিয়েছিল। মঙ্গল গ্রহকে পৃথিবীর থেকে শান্ত বলে মনে হয়েছিল। সেখানে গিয়ে তিনি সম্পূর্ণ বিপরীত অভিজ্ঞতা লাভ করলেন। সেখানকার পরিবেশ ছিল অত্যন্ত অদ্ভুত এবং প্রাণীরা ছিল অদ্ভুত দর্শন ও আক্রমণাত্মক। মঙ্গল গ্রহের প্রাণীরা মানে প্রাণীদের অতর্কিত আক্রমণে তাদের প্রাণ সংশয় দেখা দিয়েছিল। বিশেষ করে মঙ্গলের সেই বিচিত্র প্রাণীদের নৃশংস রূপ দেখে শঙ্কু বুঝেছিল যে মঙ্গলে যাওয়া তার জন্য কতটা বিপজ্জনক বা অমঙ্গল ছিল। এই প্রাণের ঝুঁকি এবং ভয়াবহ অভিজ্ঞতাই তার আক্ষেপের মূল কারণ। আটের দাগে দেখো, কম বেশি দেড়শো শব্দে ভাব সম্প্রসারণ করো। যারা শুধু মরে কিন্তু নাহি দেয় প্রাণ, কেহ কভু তাহাদের করেনি সম্মান। এটা নিয়ে এখানে ভাব সম্প্রসারণ তোমাদের দুটো দিয়েছে, দেড়শো শব্দ লিখতে হবে, পাঁচ নাম্বার করে। দেখো চার নাম্বার করে দেখো, মূল ভাব কি লিখবে? মূল ভাব বলে এরকমই পয়েন্ট করবে। পৃথিবীতে নিছক মৃত্যুবরণ করাই মাহাত্ম্য নয়, যারা ভীরুর মতন বিনা প্রতিবাদে অত্যাচার সহ্য করে বা কোনো লক্ষণীয়ভাবে প্রাণ হারায়, ইতিহাস তাদের মনে রাখে না। কেবল তারাই অমর ও সম্মানিত হন যারা কোনো মানে যারা কোনো মহৎ আদর্শের জন্য স্বেচ্ছায় হাসি মুখে জীবন উৎসর্গ করেন। সম্প্রসারিত ভাব এরকম লিখবে বা পয়েন্ট করবে। মানুষ মরণশীল, তাই একদিন সবাইকে মৃত্যুবরণ করতে হবে, কিন্তু সব মৃত্যুই সমান মর্যাদা নয়। কিছু মানুষ আছে যারা শুধু বাধ্য হয় বা পরিস্থিতির শিকার হয়ে মারা যায়। তারা অন্যায়ের কাছে মাথা নত করে থাকে এবং কাপুরুষের মতন জীবন অতিবাহিত করে। তাদের এই চলে যাওয়ার জগতের কোনো উপকারে আসে না, তাই সমাজ বা রাষ্ট্র তাদের সম্মান প্রদর্শন করে না। অন্যদিকে প্রকৃত বীর তারা যারা জীবনে মায়া ত্যাগ করে দেশ, জাতি বা সত্যের তরে প্রাণ দেয় বা প্রাণ ত্যাগ করে বা প্রাণ দান করে। এখানে প্রাণ দেওয়া বলতে কেবল শারীরিক মৃত্যু নয়, বরং নিজের জীবনকে কোনো মহান উদ্দেশ্যে উৎসর্গ করাকে বোঝানো হয়েছে। একজন দেশপ্রেমিক সৈনিক যখন যুদ্ধে প্রাণ দেয় কিংবা একজন বিপ্লবী যখন ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে দেশের গান করে, তখন তারা কেবল মরে না, বরং নিজেদের প্রাণকে সার্থক করে তোলে। কাপুরুষের মৃত্যু হলো অন্ধকারে হারিয়ে যাওয়া মতন, আর বীরের আত্মদান হলো প্রদীপের মতন, যা অন্যকে আলো দেয়। যার যারা ভীরু ও মেরুদণ্ডহীন, তারা বেঁচে থাকলেও মৃত্যুতুল্য। পৃথিবী চিরকাল তাদেরই জয়গান গায়, যারা অন্যায়ের প্রতিবাদ এবং ন্যায়ের পথে নিজেদের সবচেয়ে মূল্যবান সম্পদ আচ্ছা নিজেদের সবচেয়ে মূল্যবান সম্পদ জীবনকে বিসর্জন দিতে দ্বিধা করে না। মন্তব্য: সার্থক জীবন কেবল আয়ু দিয়ে পরিমাপ করা যায় না, তা পরিমাপ করা হয় কর্ম ও ত্যাগের মহিমা দিয়ে। সম্মান পেতে হলে কেবল মরলেই হয় না, জীবনকে মহৎ উদ্দেশ্যে বিলিয়ে দেওয়ার মানসিকতা থাকতে হয়। আর একটা ছিল যেটা অথবা দিয়ে, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বমুখ আমার বিশ্বাস। মূল ভাব এরকম পয়েন্ট করবে, কি লিখবে? মানুষ সাধারণত নিজের যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকতে পারে না। অন্যের অবস্থা বা পরের বিষয়কে তার সবসময় নিজের চেয়ে বেশি সুখের বলে মনে হয়। নিজের না পাওয়া আর অন্যের পাওয়া, এই দুয়ের তুলনা থেকেই মানুষের মনে অতৃপ্তি ও হাহাকার জন্মায়। সম্প্রসারিত ভাব পয়েন্ট করবে, লিখবে কি? মানুষের আকাঙ্ক্ষার কোনো শেষ নেই। মানুষের মন সর্বদা বর্তমানকে নিয়ে অতৃপ্ত থাকে এবং অজানার পেছনে ছুটে বেড়ায়। নদী এক তীর দাঁড়িয়ে মানুষ যখন অন্য তীরে সবুজ গাছপালা বা জনপদ দেখে, তখন তার মনে ওই পাড়টি বুঝি অনেক বেশি সুন্দর ও সুখী, মানে ওপারে যে মানুষজন আছে বা যে পরিবেশ সেটা বুঝি অনেক সুন্দর, এরকম জাগে আর কি। সে দীর্ঘশ্বাস ফেলে এবং ভাবে তার নিজের তীর তীরে, অর্থাৎ সে যে পাড়ে দাঁড়িয়ে আছে সেই পাড়ের যে সমস্ত মানুষ বা সে নিজে বা চারপাশে যে পরিবেশ, এটাই বলা হয়েছে। তীরের চেয়ে ওপারে তীরই খুব সুখ জমা হয়ে আছে বলে ভাবে। কিন্তু মজার বিষয় হলো, নদীর অন্য পাড়ের মানুষটি ঠিক একইভাবে এপারকে দেখে দীর্ঘশ্বাস ফেলে, মানে তার মতন ওপারে দাঁড়িয়ে অন্য মানুষ দীর্ঘশ্বাস ফেলে এপারের দিকে তাকিয়ে। তার কাছে মনে হয় এপারের তীরটি বুঝি স্বর্গীয় সুখে ভরপুর। অর্থাৎ দূর থেকে কোনো জিনিস দেখলে তার ত্রুটিগুলো চোখে পড়ে না, কেবল সৌন্দর্যটুকুই চোখে পড়ে। একেই বলা হয় দূরত্ববোধক মোহ।
বাস্তব জীবনে আমরা দেখি গরিব মানুষ ধনীর ঐশ্বর্য দেখে ভাবে সে কতই না সুখী, আবার ধনী ব্যক্তি গরিবের নিশ্চিন্ত ঘুম দেখে তাকে ঈর্ষা করে। প্রত্যেকেই মনে করে অন্যের বাগানটি বেশি সবুজ। মানুষ যখন নিজের না পাওয়াগুলো বড় করে দেখে এবং অন্যের প্রাপ্তিকে অতিরঞ্জিত করে কল্পনা করে, তখনই মনে হয় এই অস্থিরতা বা অতৃপ্তি তৈরি হয়। এই মানসিকতার কারণে মানুষ হাতের কাছে সুখটুকু ভোগ করতে ভুলে যায় এবং এক কাল্পনিক সুখের পেছনে ছুটে বেড়ায়। মন্তব্য এরকম করবে, লিখবে কি না, মন্তব্য হলে একটা পয়েন্ট করবে কি, সুখ আসলে আপেক্ষিক এবং মানসিক বিষয়। অন্যের জীবনের দূর থেকে সুখী মনে হলেও, মানে অন্যের জীবনকে দূর থেকে সুখী মনে হলেও প্রত্যেকেরই নিজস্ব দুঃখ বা সংগ্রাম থাকে। তাই পরের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস না ফেলে নিজে যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকতে পারাই হলো প্রকৃত সুখের চাবিকাঠি। এটুকুই লিখলে হবে, তোমাদের যেহেতু পাঁচ নাম্বার ছিল। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। তোমরা যদি নোটস নিতে চাও অবশ্যই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে whatsapp নাম্বার দেওয়া রয়েছে, অনলি whatsapp, ওটা কোনো কলিং নাম্বার নয়। তো হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, সুলভ মূল্যে আমাদের কাছ থেকে তোমরা নোটস কিনতে পারো, ঠিক আছে। তো তোমাদের টোটাল পর্ষদ প্রশ্নপত্র নিয়ে এগারোটা সেট, এই এগারোটা সেটের উত্তরপত্র তোমরা যদি নিতে চাও, এগুলোকেই নোটস বলছি, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চ্যানেলে নতুন থাকলে আবারও বলছি সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। আমাদের whatsapp চ্যানেল রয়েছে, তার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই ফলো করে নিও। ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই ফলো করে নিও। আর whatsapp চ্যানেলে সমস্ত প্রকার ক্লাসের আপডেটগুলো প্রদান করা হয়, তোমরা জানতে পারবে কবে কোন সময় কী ক্লাস বের হবে, অবশ্যই ফলো করে নিও। আজ অবধি চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখো, আর নোটস নিতে ইচ্ছুক হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো।